বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বাজেট বাস্তবায়নের সক্ষমতা সরকারের আছে বলেছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে বলেছেন মির্জা ফখরুল। এদিকে খালেদা জিয়ার মুক্তির জন্য কোনো ছাড় নয় বলেছেন মির্জা আব্বাস। আরও জানিয়ে দিব বিএনপি বড় বড় কথা বলে তাদের আন্দোলন ভুয়া বলেছেন ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দিব র্যাব পুলিশ সরে গেলে এই সরকারের অপমৃত্যু ঘটবে বলেছেন রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বাজেট বাস্তবায়নের সক্ষমতা সরকারের আছে বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাজেট বাস্তবায়নের চ্যালেঞ্জ নেওয়ার মতো সক্ষমতা সরকারের আছে। চ্যালেঞ্জ নিয়েছি বলেই সম্ভব হয়েছে। আমাদের ইচ্ছাটা কি? দেশের মানুষের ভাগ্য পরিবর্তন, সেজন্যই তো উন্নয়নটা হয়। আমাদের উন্নয়নের ধারা যেন অব্যাহত থাকে সে লক্ষ্যেই আমরা এ বাজেট প্রণয়ন করেছি এবং উন্নয়ন বাজেট দিয়েছি। এখানে কমানোর কিছু নেই। শনিবার উনত্রিশে জুন বিকেলে জাতীয় সংসদের অধিবেশনে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের ওপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী অধিবেশনে সভাপতিত্ব করেন। প্রধানমন্ত্রী বলেন, আমি মোটেই বাজেটকে উচ্চবিলাসী মনে করি না। একটা লক্ষ্য আমরা স্থির করি, শতভাগ কখনো পূরণ হয় না। তারপরও আমাদের সুনির্দিষ্ট একটা লক্ষ্য থাকে যে এখানে আমরা যাব, সেটা আমরা যেতে পেরেছি। কোথায় বাষট্টি হাজার কোটি টাকার বাজেট আর কোথায় সাত লাখ কোটি টাকার বাজেট, আমরা তো এই জায়গায় আসতে পেরেছি। আওয়ামী লীগে জাতির কাছে দেওয়া ইশতেহার ভুলে যায় না। মূল্যস্ফীতি কমাতে সরকার নানা পদক্ষেপ নিয়েছে, বাজারে দ্রুত এর প্রভাব পড়বে। শেখ হাসিনা বলেন, বাংলাদেশের ইতিহাস সর্ববৃহৎ বাজেট আমরা দিয়েছি। বাজেটের আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। আমাদের বার্ষিক উন্নয়ন কর্মসূচি দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। আগামী অর্থ বছরে প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ছয় দশমিক সাত পাঁচ শতাংশ। বাজেটের ওপর এ পর্যন্ত বিরোধী দলীয় নেতাসহ দুইশত চৌত্রিশ জন সংসদ সদস্য বক্তব্য রেখেছেন। সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে বলেছেন মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন অসুস্থ বেগম খালেদা জিয়াকে গণতন্ত্রের রক্ষা কবচ আখ্যা দিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাকে ছাড়া গণতন্ত্র কল্পনা করা যায় না।
তাকে অন্যায়ভাবে ছয় বছর কারাগারে বন্দী অবস্থায় রাখা হয়েছে। তাকে মুক্ত না করলে সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, ভয়ে মরা নয়, সাহস করে লড়াই করুন। পরিবর্তন করতে হলে তরুণ যুবকদের এগিয়ে আসতে হবে। আওয়ামী লীগ দখলদার সরকার, তারা দেশকে ও দেশের রাজনৈতিক কাঠামো ধ্বংস করেছে, দেশের গণতন্ত্র স্বাধীনতাকে ধ্বংস করেছে। কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে। শনিবার উনত্রিশে জুন বিকেলে রাজধানীর নয়াপল্টনে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে বিএনপি আয়োজিত সমাবেশ আনুষ্ঠানিকভাবে বেলা পৌনে তিনটায় পবিত্র আল কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয়। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। সমাবেশকে কেন্দ্র করে দুপুর দুইটার আগেই নয়াপল্টন এলাকা নেতাকর্মীদের পদচারণায় পরিপূর্ণ হয়। কার্যালয়ের সামনের দুপাশের সড়ক বন্ধ হয়ে যায়। মির্জা ফখরুল বলেন, আজকে খেটে খাওয়া শ্রমিকরা চাল ডাল তেল কিনতে পারছে না, কেউ চিকিৎসা পায় না, লুট করে বিদেশে টাকা পাচার করছেন। সেনাবাহিনীর সাবেক প্রধান লুটের সঙ্গে জড়িত। আমরা চিন্তা করতে পারি না তিনি দেশের গণতন্ত্র ধ্বংসের সঙ্গে জড়িত। আজকে পুলিশের সাবেক প্রধান দুর্নীতির সঙ্গে জড়িত, এনবিআর এর কর্মকর্তা জড়িত, এমন আরও অনেকেই আছে, কিন্তু রাঘব বোয়ালদের ধরা হয় না। খালেদা জিয়ার মুক্তির জন্য কোনো ছাড় নয় বলেছেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বেগম খালেদা জিয়া কোনো মতে বেঁচে আছেন, আমরা তার মুক্তির দাবিতে কোনো ছাড় দেব না, কোনো আপোষ করব না, আর চিকিৎসার কথা বলি না, ক্লান্ত হয়ে গেছি। শনিবার উনত্রিশে জুন বিকেলে রাজধানীর নয়াপল্টনে এক সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, আমাদের একমাত্র দাবি বেগম খালেদা জিয়াকে মুক্ত করা। দেশের স্বাধীনতা রক্ষা করতে হলে খালেদা জিয়াকে মুক্ত করা জরুরি। আওয়ামী লীগ ও গণতন্ত্র একসঙ্গে চলতে পারে না, অন্যদিকে খালেদা জিয়াকে ছাড়া গণতন্ত্র চলতে পারে না। আমরা দোয়া করছি আল্লাহ তাকে সুস্থ রাখুক, সুস্থ করে দিন। তার মুক্তির দাবিতে আরও কর্মসূচি আসবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে রাজধানীর নয়াপল্টনে বিকেল পৌনে তিনটায় পবিত্র আল কোরআনের তেলাওয়াতের মধ্য দিয়ে বিএনপির সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। সমাবেশকে কেন্দ্র করে দুপুর দুইটার আগেই নয়াপল্টন এলাকা নেতাকর্মীদের পদচারণায় পরিপূর্ণ হয়ে যায়। কার্যালয়ের সামনের দুপাশের সড়ক বন্ধ হয়ে যায়।
বিএনপি বড় বড় কথা বলে, তাদের আন্দোলন ভুয়া বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি বড় বড় কথা বলে, তাদের আন্দোলন ভুয়া। বিএনপিতে এখন আতঙ্কের নাম তারেক রহমান। লন্ডনে বসে মেড ইন লন্ডন কর্মসূচি দেয়, ফরমান আকারে নতুন নেতৃত্ব পাঠায়, লন্ডনে বসে নেতা বানায়, কর্মসূচি দেয়। এই মেড ইন লন্ডন কর্মসূচি মানে কি? খেলা কিন্তু হবে, বিএনপিকে ছেড়ে দেওয়া হবে না। আজ শনিবার বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে এই আলোচনা সভার আয়োজন করা হয়। ওবায়দুল কাদের বলেন, মধ্যরাতে টেমস নদীর পার থেকে ফরমান আসে, একজন গেল আরেকজন এলো, মধ্যরাতে ফরমান। তারেক রহমান এ ফরমানে ফখরুল ইসলাম গয়েশ্বরবাবু কোথায় যান কেউ জানে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বাংলাদেশের জনগণের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালনকারী প্রতিষ্ঠান আওয়ামী লীগ। পঁচাত্তর বছর এই প্রতিষ্ঠানের বয়স। দীর্ঘ সংগ্রাম, আন্দোলন, ঝড় অন্ধকার, স্বৈরাশাসনের বিরুদ্ধে দীপ্ত পায়ে এগিয়ে যাওয়ার নাম আওয়ামী লীগ। র্যাব পুলিশ সরে গেলে এই সরকারের অপমৃত্যু ঘটবে বলেছেন রিজভী। র্যাব পুলিশ সরে গেলে এই সরকারের অপমৃত্যু ঘটবে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, কয়েকদিন আগে শেখ হাসিনা বলেছেন জনগণ সরে গেলে আমি আর বাঁচব না, কিন্তু আগেই তার সরকারের রাজনৈতিক অপমৃত্যু হয়েছে। শনিবার উনত্রিশে জুন নয়াপল্টনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আপনার সরকারের পতন ঘটবে, রাজপথে লুটোপুটি খাবে। তিনি বলেন, কয়েকদিন আগে শেখ হাসিনা ভারত সফরে গিয়েছিলেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ম্যানেজ করতে বিমানে কয়েক কার্টুন ইলিশ নিয়ে গেছেন, কিন্তু পারেননি। উল্টো ভারতের সঙ্গে দশটি চুক্তি ও সমঝোতা স্মারকে স্বাক্ষর করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছেন।